ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়াশীল হও। অকুলু কওলান সাদীদা, এবং তোমরা কথা বলো, কুলু কথা বলো, কেমন কথা বলো? কওলান সাদীদা, একেবারে নম্র স্বরে কথা। সাদীদ মানে একেবারে নম্র, মানে নম্রতার শেষ পর্যায়ে যেটা, এটাকে বলে সাদীদ, মানে একেবারে বিনয়ের সাথে কথা বলো, নম্রতার সাথে কথা বলো। আপনি কর্কশ ভাষায় কথা বলতে পারেন না আরেকজনের সাথে, আরেকজনের সাথে আপনি কর্কশ ভাষায় কথা বলবেন, আঘাত দিয়ে কথা বলবেন, এটা ইসলাম শেখায়। ইসলাম শেখায় মানুষের সাথে ভদ্রোচিতভাবে কথা বলতে, নম্রভাবে কথা বলতে, এটা আল্লাহর নির্দেশ। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অকুলু লাহুম কওলান মা'রুফা, তাদের সাথে কথা বলো ভদ্রভাবে। বাবা মার সাথে কথা বলতে কেমন, কিভাবে কথা বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল 23 নম্বর আয়াতে শিখিয়ে দিয়েছেন, আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাদের দুইজন অথবা একজন, বাবা মা উভয় রয়েছে অথবা একজন রয়েছে, তাদের সাথে এমন কথা বলো না যে তারা উহ শব্দটা উচ্চারণ করবে, কষ্ট পেয়ে, মনে কষ্ট পেয়ে উহ শব্দ উচ্চারণ করবে, আহ শব্দ উচ্চারণ করবে, এইরকম কথা তাদের সাথে বলো না। বরং তাদের সাথে কেমন ভাবে বলো? কওলান কারীমা। কারীম বলা হয় সম্মানিত, একেবারে সম্মানজনক ভাবে কথা বলো। কারীম সম্মান দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান যার যেটা দেওয়া যায় এটা হচ্ছে কারীম। তো কওলান কারীমা, সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলো বাবা এবং মাকে। কখন? যখন তারা বার্ধক্যে উপনীত হয়। বাবা মা বৃদ্ধ হয়ে গেলে সন্তান বাবা মায়ের সাথে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। যদিও আমরা সন্তানরা বৃদ্ধ বাবা মাকে কষ্ট দিয়ে কথা বলি অধিকাংশ টাইম, যুবক বাবা মাকে সন্তানরা কষ্ট দিয়ে কথা বলে না। যখন বাবা মা যুবক রয়েছে তখন সন্তান কষ্ট দিয়ে বাবা মাকে কথা বলে না, কারণ তো পাল্টা রিয়াকশন আছে। কিন্তু বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, যখন পাল্টা রিয়াকশন করার মতো তাদের আর শক্তি সমর্থ নেই, তখন আল্লাহ বলছেন তাদের সাথে কথা বলে কেমন? কওলান কারীমা, সর্বোচ্চ সম্মান দিয়ে কথা। আর তখনই আমরা তাদেরকে কষ্ট দিয়ে কথা বলি, সম্মান দিয়ে কথা বলি।
বিপত্তিটা ঘটে এই জায়গায়। সম্মানিত উপস্থিতি, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা ইয়াসিন 65 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিন, এটা বিচার দিবসের কথা বলছেন, হাসরের মাঠের কথা বলছেন। নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ রাব্বুল আলামিন এই মুখ বন্ধ করে দিবেন। আপনি যে দুই ঠোঁট নাড়িয়ে কথা বলছেন, দুই ঠোঁট নাড়িয়ে জিহ্বার সাহায্যে যে কথা বলছেন, এই দুই ঠোঁটকে আল্লাহ লাগিয়ে দিবেন, মোহর মেরে দিবেন। দুই ঠোঁট সেদিন আর নড়বে না, আল্লাহর নির্দেশে দুইটা জমা লেগে যাবে, মোহর লেগে যাবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, সেই দিন কথা বলবে দুই হাত, আইদিহিম, তাদের দুই হাত কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, আর পা, দুই পা সাক্ষী দিবে। কথা বলবে দুই হাত, দুই পা সাক্ষী দিবে। কি সাক্ষী দিবে? যে কৃতকর্ম তারা দুনিয়াতে করেছে। আজকে যা কিছু করছেন এই জিহ্বা ব্যবহার করে অন্যায় যা কিছু করছেন, দুই হাত ব্যবহার করে অন্যায় যা কিছু করছেন, সেই দিন কিন্তু আপনার বিরুদ্ধে এই হাত সাক্ষী দেবে। যে হাতকে আজকে অপব্যবহার করে হাজার হাজার কোটি টাকা আপনি মালিক হয়েছেন অন্যায় ভাবে, অবৈধভাবে আত্মসাৎ করে, চুরি চামারি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, শত শত কোটি টাকার মালিক হয়েছেন। এই দুই হাত কিন্তু আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে নালিশ করবে, কিভাবে আপনি করেছেন এটা। দুই পা আপনার বিরুদ্ধে নালিশ করবে, আপনি কিভাবে এই দুই পাকে অন্যায়ভাবে ব্যবহার করেছেন। সূরা নূর 24 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। ইয়াউমা তাশহাদু আলাইহিম, সেই দিন বিচারের দিন তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী দিবে আলসিনাতুহুম, জিহ্বা। এই জিহ্বাই একটা পর্যায়ে, বিচারের মাঠের এক একটা পর্যায়ে, বিচারের মাঠের একটা পর্যায়ে এসে জিহ্বা আপনার বিপক্ষে সাক্ষী দিবে, আপনার বিপক্ষে অবস্থান নেবে। এই জিহ্বা দিয়ে আপনি কত অন্যায় নির্দেশ দিয়েছেন, কত রকম মানুষকে কূটবুদ্ধি দিয়েছেন, কত রকম মানুষকে বিপদে ফেলেছেন এই জিহ্বা দ্বারা, কত অন্যায় খাবার আপনি খেয়েছেন, হারাম খাদ্য খেয়েছেন। এই জিহ্বা কিন্তু আপনার বিপক্ষে অবস্থান নেবে, আপনার বিপক্ষে সাক্ষী দেবে।
আপনার বিপক্ষে সাক্ষী দিবে দুই হাত, আপনার বিপক্ষে সাক্ষী দিবে দুই পা। কিসের? বিমা কানু ইয়ামালুন, তারা যে আমলগুলো করেছে, তারা যে কৃতকর্ম করেছে, তারা যে কাজ করেছে, এগুলোর বিপক্ষে এরাই সেদিন অবস্থান। তাহলে জিহ্বাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে এই জিহ্বাই কিন্তু আপনার বিপক্ষে অবস্থান নিবে, যা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলেন। দেখুন, এইভাবে যদি খেয়াল করি তাহলে আরো একাধিক আয়াত রয়েছে যেগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে ইঙ্গিত দিয়েছেন। মূসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম ফেরাউনের কাছে যখন দাওয়াত দিয়ে যাচ্ছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে তার সাথে লাইয়িনান, একেবারে নরম ভাবে কথা বলবে। মানে কথা বলতে হবে, দাওয়াতের মূলনীতি নম্র স্বরে দাওয়াত দিতে হবে। দুই ভাইকে শেখালেন আল্লাহ রাব্বুল আলামিন। এতিমদের সাথে কথা বলতে হবে, এতিমদের সাথে কিভাবে কথা বলবেন আল্লাহ রাব্বুল আলামিন এতিমদের সাথে কথা বলার ক্ষেত্রে বললেন যে তাদের সাথে নম্র স্বরে কথা বলবেন, যেন আপনি কর্কশভাবে কথা বললেন আর তার মনের মধ্যে আঘাত পেল যে আজকে আমার বাবা থাকলে হয়তো বা এইভাবে আমার সাথে কথা বলতো না। যাদের বাবা আছে এদের সাথে খুব ভালোভাবে কথা বললো, যাদের বাবা নেই দুর্ব্যবহার করলেন, এরা কষ্ট পাবে, এটা যেন না হয় আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। ঠিক হাদিসের দিকে যদি দৃষ্টি দেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের এই ইঙ্গিতগুলো দিয়েছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং পরকালের প্রতি ঈমান রাখে, ফালা ইউযি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। দেখেন, অধিকাংশ প্রতিবেশী আপনার আমার জিহ্বার দ্বারা কষ্ট পায়, অধিকাংশ প্রতিবেশী জিহ্বার দ্বারা কষ্ট পায়। এটা যেন না হয়, যদি ইমানদার মনে করি নিজেকে যে ইমান আছে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রতিবেশী যেন তোমার জিহ্বার মধ্যে কষ্ট না পায়। ওমান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউকরিম যায়ফাহু, যে আখিরাতের প্রতি ঈমান আনে, ঈমান রাখে, আল্লাহর প্রতি ঈমান রাখে, সে যেন তার অতিথিকে সম্মান করে। ওমান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর প্রতি ঈমান আনে, পরকালের প্রতি বিশ্বাস রাখে, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, যেটা বলার জন্য আমি হাদিসটি পেশ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি নিজেকে ঈমানদার মনে করো যে আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি আখিরাতকে বিশ্বাস করি, তো ফালিয়াকুল খায়রান, ফালিয়াকুল, তাহলে কথা বলো, খায়রান কল্যাণকর, কল্যাণকর কথা ছাড়া অকল্যাণকর কথা যেন তোমার মুখ দিয়ে বের না হয়। আও লিয়াসমুত, যদি কল্যাণকর কথা বলা না যায়, হতে পারে কল্যাণকর কথা বলার পরিস্থিতি নেই, হতে পারে কল্যাণকর কথা বলার মতো পরিবেশ নেই, হতে পারে এই পরিস্থিতিতে কল্যাণকর কথা কি আমার জানা নেই, হতে পারে আমার জানা নেই, পরিবেশ নেই, পরিস্থিতি নেই, তাহলে ইয়াসমুত, চুপ থাকো। কথা বললে কল্যাণকর বলো, আর না হলে চুপ থাকো। মন যা চাইবে তুমি বলে দিবে, মুখ দিয়ে একটা বের করে দিবে। এটা আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি বিশ্বাসী ব্যক্তিদের স্বভাব নয়। আল্লাহর প্রতি যারা বিশ্বাসী, আখিরাতের প্রতি যারা বিশ্বাসী, তারা কল্যাণকর কথা বলবে, না হলে চুপ থাকবে। আপনি একজন পরহেজগার মানুষকে ন্যায় অন্যায় করে কথা বললেন, অনেক গালিগালাজ করে দিলেন, বেচারা আপনার পাল্টা উত্তর দিল না, তখন আপনি নিজেকে খুব চালাক মনে করলেন, আপনি খুব বাকপটু, আপনি খুব চালাক, যে এমন কথা দিয়ে ঘায়েল করলেন যে বেচারা কথা বলতেই পারলো না। কিন্তু পিছনের ইতিহাসটা দেখলেন না যে হয়তো বা ওই লোকটি এই হাদিসের প্রতি আমল করেছে, ওই পরিস্থিতিতে কল্যাণকর কথা বলা তার পক্ষে সম্ভব ছিল না, তাই সে চুপ ছিল। আর আপনি ন্যায় অন্যায় করে উল্টা পাল্টা বলে জয়ী হয়ে গেছেন কথায়, তাই নিজেকে খুব চালাক পণ্ডিত মনে করলেন, কিন্তু মাঝখানে দেখলেন না যে আপনার ঈমান হ্রাস পেয়ে গেছে। কারণ আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস হলে কল্যাণকর কথা বলতে হবে, অকল্যাণকর নয়। মানে আপনার ঈমান হ্রাস পেয়ে গেছে ওখানে। সম্মানিত উপস্থিতি, সহিহ বুখারীর 6018 নম্বরের হাদিস এটি। তাহলে এখানে কয়েকটি বিষয়, তার দুইটি বিষয় এই হাদিসের আপনাদের কাছে তুলে ধরি। একটি বিষয় হলো প্রতিবেশী যেন আপনার কাছ থেকে কথার মাধ্যমে কষ্ট না পায়। আর একটি বিষয় হলো যে কারোর সাথে কল্যাণকর কথা বলতে হবে, তাহলে চুপ থাকতে হবে, মঙ্গলজনক কথা বলতে হবে, তাহলে চুপ থাকতে হবে। অনুরূপ আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছেন। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
মুসলিমের সংজ্ঞা দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম কে, কি পরিচয় মুসলিমের, কাকে মুসলিম বলতে হবে, তার কিছু পরিচয় এই হাদিসের মধ্যে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিম, মুসলিম ওই ব্যক্তি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, অপর মুসলিম যার জবান এবং হাত হতে নিরাপদে রয়েছে, যার জবান থেকে, যার হাত থেকে অন্য মুসলিম নিরাপদে রয়েছে, তিনি হলেন প্রকৃত মুসলিম। আমার আলোচনার সাথে যেটা সম্পৃক্ত সেটা হলো লিসান। আরবি শব্দ লিসান মানে জিহ্বা। আপনার জিহ্বা থেকে আরেকজন মুসলিম যদি নিরাপদ না হয়, তাহলে আপনি প্রকৃত মুসলিম হতে এখনো পারেননি। আপনার মুসলিম হওয়ার ক্ষেত্রে এখন ঘাটতি রয়েছে। আপনার জবান থেকে যদি আরেকজন নিরাপদ না থাকে, যখন আপনার জবান থেকে, আপনার জিহ্বা থেকে আরেকজন মুসলিম নিরাপদ, তখন আপনি নিজেকে মুসলিম, প্রকৃত মুসলিম, পূর্ণাঙ্গ মুসলিম দাবি করতে পারেন। সহিহ বুখারীর 10 নম্বর হাদিস এটি, সহিহ মুসলিমের 171 নম্বর হাদিস, মিশকাতের মধ্যে পাওয়া যাবে 6 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে একজন মুসলিমের পরিচয় বহন করে কখন? যখন জিহ্বা থেকে আরেকজন মুসলিম নিরাপদ। আপনার জবান জিহ্বা থেকে আরেকজন মুসলিম নিরাপদ রয়েছে। আপনার অধীনস্থ কর্মচারীদেরকে যা মন চাই কথা গালি দিয়ে দিবেন, ঠিক না, আপনি প্রকৃত মুসলিম হতে পারেন না। এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। সিবাবুল মুসলিমে ফুসুকুন, অপর মানুষকে, অপর মুসলিমকে গালি দেওয়া হলো পাপাচার, ফাসিকি কাজ। ফাসিক গালি দেয় আমরা বলি, লোকটা ফাসিক। ফাসিক মানে কি? পাপিষ্ঠ। ফাসিক মানে পাপাচারী। তো আরেকজন মুসলিমকে, আরেকজন ব্যক্তিকে যদি আপনি গালি দেন, তাহলে আপনি হলেন ফাসিক। আর যদি আরেকজনকে আপনি হত্যা করেন, তাহলে আপনি কুফরি করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অপর মুসলিমকে হত্যা করা হলো কুফরি কাজ, গালি দেওয়া ফাসিকি কাজ। সহিহ বুখারীর 48 নম্বর হাদিস এটি। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনার অধীনস্থ কর্মচারীকে, আপনার নিচে যারা রয়েছে আপনি তাদেরকে গালি দিতে পারবেন না। একটু চেপে বসবেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করবেন, যারা পেছনে আছে তাদের বসার সুযোগ করে দেবেন, যেগুলো ফাঁকা আছে নিজ দায়িত্বে একটু চেপে বসবেন। জাযাকাল্লাহ খায়ের।
তো যে কথা বলছিলাম, মুসলিমকে গালি দেওয়া যাবে, গালিগালাজ করা যাবে। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় দেখুন, মুনাফিকের আলামত তিনটি, আমরা সবাই জানি, কম বেশি সবাই জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের আলামত বা চিহ্ন হলো, নিদর্শন হলো তিনটি।